হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বন্ধুরা, রোববার, আর রোববার মানেই কি সেটা কি আর নতুন করে বলে দিতে হবে? আমি তো জানি তোমরা জানো। হ্যাঁ, মুশকিল আসান নিয়ে অনির্বাণ চলে এসছে তোমাদের হরেক মুশকিল আসান করতে। আর আজকেও কিন্তু আমার কাছে আছে প্রচুর প্রশ্ন, এক এক করে সব প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দেবো। গত দুদিন ধরে বোগেনভিলিয়া আর জবা সম্পর্কিত দুটো ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছো, নিশ্চয়ই পেয়েছো। তো ওই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে সেগুলো আমি স্কিপ করছি, কারণ ওই ভিডিও অলরেডি দেওয়া হয়ে গেছে। দেখা যাক আর কি প্রশ্ন এসছে। দেখো, বলছি স্কিপ করছি, কিন্তু প্রথমেই একটা সেই জবা আর বোগেনভিলিয়া রিলেটেডই প্রশ্ন আমাকে নিতে হচ্ছে। কিছু করার নেই, মানে বন্ধুর অনেক সমস্যা হচ্ছে, আমাকে বারংবার বলেছে দাদা মুশকিল আসানে একটু নিও। ঠিক আছে, সায়ন বলছে যে তার জবা বোগেনভিলিয়া গাছে শুধুমাত্র পাতা আছে, কোনো ফুলের দেখা নেই, মুশকিল আসান করে বাধিত করুন। না, এত এত বাধিত করুন, এত কঠিন কঠিন বাংলা বলেছে, তো কিছু তো করতেই হবে আমাকে। হ্যাঁ, আমি যেটা বলবো সেটা হচ্ছে বোগেনভিলিয়া গাছে ফুল মানে একবার হয়ে গেলে আবার কী করে ফুল আনতে হবে সেটা আমি পরশু দিনেই একটা ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো আমি সায়নকে বলবো সেই ভিডিওটা দেখতে। আর জবা গাছে এখন ফুল আসবে না, এটা স্বাভাবিক, মানে এখন ডরমেন্সির সময় ফুল কম আসবে। তাছাড়া জবা গাছে যদি প্রপার পরিচর্যা সারা বছর না হয় তাহলেও ফুল আসবে না, মানে সেটা ট্রপিক্যাল জবা হোক বা যে কোনো হাইব্রিড জবা হতে পারে। তো এখন সারা বছর আপনি কি পরিচর্যা করেছেন সেটা তো আমি জানি না। তো যদি পরিচর্যায় ঘাটতি থাকে তাহলে হাইব্রিড জবা হলেও এখন ফুল কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে। আর বোগেনভিলিয়া নিয়ে কিছু বললাম না, কারণ গত পরশু দিনই বোগেনভিলিয়ার যেহেতু ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা দেখুন, দেখলে ওখানে উত্তর দেওয়া আছে। চলে যাওয়া যাক এর পরের কোশ্চেনের কাছে। এর পরের প্রশ্ন এসছে অনয় দাসের থেকে। অনয় বলছে গোলাপের বেশি ব্রাঞ্চ পেতে কি করলে ভালো হবে? গোলাপের বেশি ব্রাঞ্চ পেতে কি করলে ভালো হবে? আচ্ছা, তো অনয়কে বলবো গোলাপ হচ্ছে এমন একটা গাছ যার কিন্তু ফুল অ্যাটেনশান লাগবে, মানে ও একদম অ্যাটেনশান সিকার একটা গাছ, মানে ওকে যদি একটু অ্যাটেনশান কম দেওয়া হয় তাহলে কিন্তু ও রাগ করে, রাগ করলে ও সেটা করবে না যেটা আপনি চাইছেন, ঠিক আছে। তো তার জন্য গোলাপ গাছে সারা বছর ধরে একটা পরিচর্যার মধ্যে থাকতে হবে। মানে আমার মনে হলো শীতকালে আমার বেশি ব্রাঞ্চ লাগবে, এরকম করলে কোনো দিনও ব্রাঞ্চ আসবে না। সারা বছর গোলাপের পরিচর্যা করতে হবে, সারা বছর গোলাপের যত্ন নিতে হবে, টেক কেয়ার করতে হবে, সঠিক সময় রিপোর্টিং, খাবার, অনুখাদ্য, ইচ অ্যান্ড এভরিথিং করতে হবে, তাহলেই গোলাপ গাছে কিন্তু ব্রাঞ্চ ঠিক মতো আসবে, বাড়বে। আর বর্ষা সময়ে গোলাপ গাছে গ্রোথিং টাইম, মানে ওই বর্ষার সময়টা যদি ঠিকমতো গোলাপ গাছ না পায় তাহলে কিন্তু গোলাপ গাছে ভালো ব্রাঞ্চ আসবে না। প্লাস প্রুনিং, সঠিক সময় গোলাপ গাছ প্রুনিং করতে হবে। সেটা যদি গোলাপ গাছকে না করা হয় তাহলেও গোলাপ গাছ কিন্তু যেই ব্রাঞ্চ মানে প্রচুর ব্রাঞ্চ আসবে সেরকম ব্রাঞ্চ কিন্তু পাওয়া যাবে না। আশা করছি অনয় আপনি উত্তরটা পেয়ে গেছেন। এরপরের প্রশ্ন এসছে বন্ধু সুপ্রভাত থেকে। সুপ্রভা বলছে জারবেরাতে ফুল আসছে না, কি কি করব? জারবেরাতে ফুল আসছে না, জারবেরাতে ফুল আসবে। জারবেরার ফুল আসার এখন হচ্ছে সময় শুরু হয়েছে, এই সময়টা হচ্ছে পারফেকশন যখন জারবেরাতে ফুল আসবে। তো এই সময় জারবেরাকে একটু পরিচর্যা মানে মধ্যে রাখতে হবে। যেটা আমি বলি যে পরিচর্যাটা সারা বছর চালাতে হয়, মানে হঠাৎ করে করলে কখনোই কিছু হয় না। কিন্তু এখন আমি বলবো গাছে অবশ্যই একটুখানি এনপিকে প্রয়োগ করতে, অনুখাদ্য দিতে। এনপিকের মধ্যে 0-0-50 খুব ভালো কাজ করবে, 13-0-45ও স্প্রে করা যেতে পারে। যদি কোনোটাই না থাকে তাহলে 10-26-26 গাছের জন্য ভালো হবে, 10-26-26 দেওয়া যেতে পারে। আর অবশ্যই অনুখাদ্য, গাছে কিন্তু অনুখাদ্য দিতে হবে। অনুখাদ্য না দিলে গাছে সেই রকম গ্রোথ, সেই রকম ফুল কিন্তু আসবে না, ঠিক আছে? তো এই জিনিসগুলো এখন করতে হবে, করলেই ডেফিনেটলি গাছে প্রচুর ফুল আসবে। এর পরের প্রশ্ন এসছে পিকান বসাকের থেকে। পিকান বলছে নতুন বোগেনভিলিয়া গাছ বসিয়েছি, কবে থেকে খাবার ওষুধ দিতে পারবো গাছে যাতে গাছ বাড়বে, একটু বলবেন? নতুন বোগেনভিলিয়া গাছ বসালে ওষুধ মানে পেস্টিসাইড ফাঙ্গিসাইড যদি বলি তাহলে কিন্তু এক সপ্তাহ 10 দিনের পর থেকেই দেওয়া শুরু করতে হবে। এবার সেটা গাছ বুঝে, গাছ যেই মাটিতে বসানো হয়েছে গাছ যদি সেই মাটিটাকে অ্যাডপ্ট করে নেয় তাহলে ওকে, কোনো অসুবিধা নেই। মানে অ্যাডপ্ট করে নেয়, নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন কী কী বলতে চাইছি, মানে গাছটা গ্রোথ নিচ্ছে, ভালো আছে, সতেজ আছে, তাহলে স্প্রে করা যাবে। আর স্প্রেটা কিন্তু বুঝে করতে হবে, প্রথমেই বেশি ডোজে স্প্রে করা যাবে না, অল্প ডোজ দিয়ে শুরু করে তারপর আস্তে আস্তে ডোজ বাড়াতে হবে। আর খাবারের কথা যদি বলি, খাবার অন্তত এক মাস কোনো রকমে খাবার দেওয়া যাবে না। এক মাস গাছটা যেরকম সয়েলে আছে ওই সয়েলে আগে বাড়বে, বাড়ার পর তারপর খাবার দিতে হবে। আর বোগেনভিলিয়া গাছে কী খাবার দিতে হবে এই নিয়ে আমি আর কিছু বলছি না, প্রচুর ভিডিও আছে বোগেনভিলিয়া প্লেলিস্টে, অন্তত মানে 28টা মতো আমি ভিডিও বানিয়েছি, সেই ভিডিও দেখলে বোগেনভিলিয়া গাছে কী খাবার দিতে হবে তার যাবতীয় উত্তর ওখানেই দেওয়া আছে। তাহলে চলে যাওয়া যাক এবার পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন এসেছে রুমা দাসের থেকে। রুমা দাস জানতে চাইছে লেদার মিলটা কি, এটা কি খুব দরকার?
লেদার মিল নামেই বোঝা যাচ্ছে, লেদার মানে কি, চামড়া, মানে চামড়া সার। চামড়া সার খুবই ভালো গাছের জন্য। এবার অনেকের সমস্যা থাকে যে তারা এই ধরনের খাবার হাতে ধরতে একটু পছন্দ করে না, আনকমফোর্টেবল ফিল করে। তাই আমি বলবো গ্লাভস ইউজ করে যদি ধরতে পারেন খুবই ভালো। কারণ লেদার মিল কিন্তু খুব আস্তে আস্তে মাটির সাথে ডিকম্পোজড হয়, আর যে কোনো গাছের খাবার যত আস্তে আস্তে ডিকম্পোজড হবে সেই গাছের খাবার কিন্তু খুব ভালো। লেদার মিল একটা খুব উৎকৃষ্ট মানের খাবার, যদি পসিবল হয় অবশ্যই গাছে প্রয়োগ করুন, আপনার গাছ ভালো থাকবে। সবাইকেই বলছি যদি দিতে পারেন তো অবশ্যই লেদার মিল গাছে ব্যবহার করুন, আপনার গাছের জন্য কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে। কিন্তু লেদার মিল এমন একটা সার যেটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না, পাওয়াটা একটুখানি মুশকিল হয়, তো যদি পাওয়া যায় তো ইউজ করুন। এর পরের প্রশ্ন এসছে রাহুল গড়াইয়ের কাছ থেকে। রাহুল বাবু বলছে, দাদা আমার পেয়ারা গাছের পাতা শুকনো হয়ে ডাইব্যাক লেগে শুকিয়ে যাচ্ছে, প্লিজ বলে দিন কি করতে হবে। তো আমি এই ক্ষেত্রে বলবো যে পেয়ারা গাছে এই সমস্যাটা কিন্তু অনেকের হয়, আমি অনেককে দেখেছি। এবার এর মানে সঠিক কোনো সলিউশন নেই, মানে এটা দিলে আমি বলবো যে এটা স্প্রে করে দিন গাছ খুব ভালো হয়ে যাবে, গাছ একদম ঠিক হয়ে যাবে, এটা কিন্তু হয় না কখনোই, মানে কিছু না কিছু খামি থেকেই যায়। তো তাও আমি বলবো পেয়ারা গাছে যখন এরকম একটা সমস্যা হচ্ছে, যেটা করতে হবে প্রথমে জলটাকে কন্ট্রোল করা শিখতে হবে। মানে জল বেশি হচ্ছে, কোনোভাবে বেশি হচ্ছে বা কোনো কিছু হয়েছে সেটা বুঝতে হবে, জলটা বুঝে দিতে হবে। দরকার পড়লে গাছে একটু জলটা টান করে গাছে জল দিন। আর অবশ্যই ফাঙ্গিসাইড, যেই অংশটা শুকিয়ে যাচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করুন, বা শুকনো কাণ্ড হলে সেখানে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগান, ঠিক আছে। এটা করতে হবে, করলে আশা করছি গাছটা আস্তে আস্তে রিকভার করবে। আর এই সময় দাঁড়িয়ে গাছে কোনো রকমের খাবার কিচ্ছু দেওয়া যাবে না, কোনো রকমের খাবার, সে লিকুইড হোক বা স্প্রে করে হোক যাই হোক, খাবার অনুখাদ্য সব বন্ধ। যতক্ষণ না গাছ রিকভার না হচ্ছে গাছে কিছু প্রয়োগ করবেন না। আশা করছি আপনার গাছ দ্রুত সুস্থ হয়ে উঠবে। এর পরের প্রশ্ন এসেছে দেবজ্যোতি নস্করের থেকে। দেবজ্যোতি একটি মিনিয়েচার লোটাস লিয়াংলির ছবি পাঠিয়েছে আমাকে, আর সে জানতে চাইছে এখন এদের কী পরিচর্যা করতে হবে, পাতা ছিল পাতা সব পড়ে গেছে, পাতা শুকিয়ে গেছে আর নেই, কী করব। তো আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই শীতের সিজন শুরু হওয়ার আগেই আমি আর জিয়ারুল ভাই দুজনে মিলে কিন্তু একটা অসাধারণ পদ্মের ওপর ভিডিও করেছিলাম। আর আমি বলেছিলাম যে এই যা ভিডিও হয়ে গেছে আমাকে আর পদ্ম নিয়ে আমাকে অন্তত আর কিছু বলার দরকার নেই, কারণ জিয়াদা সেই ভিডিওতে একদম ডিটেলে বলে দিয়েছিল যে এই সময় মানে শীতের সময় কি করতে হবে না করতে হবে যাবতীয় জিনিস। তো আমি দেবজ্যোতিকে বলবো যে ওই ভিডিওটা দেখতে আমার পদ্মের প্লেলিস্টটা খুলে একটুখানি শীতের পরিচর্যা সম্বন্ধে জেনে নাও। তো আমি একটা কথাই বলবো, শীতে পদ্মের এখন ডরমেন্সির টাইম, এই সময় গাছ এটা হওয়াটাই স্বাভাবিক, মানে তোমার গাছ যেরকম আছে এটাই স্বাভাবিক, ও ঠিকই আছে। কিন্তু তাও ডিটেলে জানতে হলে আমার পদ্মের প্লেলিস্টে জিয়াদার সাথে আমি ভিডিও করেছিলাম, মনে হয় মাসখানেক আগে ভিডিওটা দিয়েছি, সেই ভিডিওটা দেখো, ওখানে যাবতীয় আরও ডিটেলে সব পরিচর্যা ওখানে বলা হয়েছে। এরপরের প্রশ্ন এসেছে সুপ্রতীক দাসের থেকে। সুপ্রতীকের শিউলি গাছে পাতা শুকিয়ে যাচ্ছে, আর গাছটা মরতে বসেছে যা বুঝতে পারছি, কি করতে হবে? তো এইটা একটা শিউলি গাছের একটা সমস্যা। তো আমি বলবো ওপরে যে ডালগুলো শুকিয়ে শুকিয়ে গেছে ওগুলো কেটে ফেলতে। আর এই কিছুক্ষণ আগে আমি যেই পরিচর্যাটার কথা বললাম পেয়ারা গাছের ক্ষেত্রে সেটাই করতে, আর জলটা বুঝে দিতে হবে, আর ফুল সানলাইটে গাছটা রাখতে হবে, গাছ কিন্তু একদমই শেডে রাখা যাবে না, বোঝা গেছে? ফুল সানলাইটে রাখতে হবে। আর যেরমভাবে আমি একটু আগে পরিচর্যাটা বললাম সেটা করলেই গাছ আস্তে আস্তে রিকভার করবে। গাছের সাথে থাকতে হবে, গাছকে বুঝতে হবে কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে, সেই বুঝে কিন্তু চেঞ্জেসগুলো করে যেতে হবে, ঠিক আছে? এরপরে প্রশ্ন করেছে শঙ্কর দাস। শঙ্করবাবু বলছে, দাদা গাঁদা গাছ ইঁদুরে খেয়ে নিচ্ছে, কোনো সমাধান আছে? এটা কি সমাধান আমি দিই শঙ্করবাবু? আর কারণ আমি নিজে যেহেতু পশুপ্রেমী, তো আমি কখনোই বলবো না যে আপনি বিষ দিয়ে ইঁদুরগুলোকে মারুন, কারণ আমার নিজেরই ওগুলো ঠিক ভালো লাগে না। আমার নিজের বাড়িতে বাগানে অনেক ইঁদুর আছে, তো ওদের বিভিন্ন কায়দায় আমি ধরি, বিভিন্ন ইঁদুর ধরার কল আছে, মানে এমন ইঁদুর ধরার কল যেগুলোতে ইঁদুরদের কোনো হার্ম হবে না, হার্মফুল না, তো সেই রকম কল মার্কেটে কিনতে পাওয়া যায়, সেই কল দিয়ে ইঁদুর ধরুন, ধরে দূরে কোথাও ছেড়ে দিয়ে আসুন। আদারওয়াইজ আমি কিছু আর সাজেস্ট করতে পারছি না, কারণ আর কি আমি করব, কারণ এই ব্যাপারে কিছু বলার নেই আমার, ঠিক আছে? তো ইঁদুর মারার কল বলবো না, ইঁদুর ধরার কল ব্যবহার করুন, যেখানে ইঁদুরদের ধরে আপনি আপনার বাগান থেকে দূরে কোথাও ছেড়ে দিয়ে আসতে পারবেন, ঠিক আছে? এরপরের প্রশ্ন এসেছে নীলাভ অধিকারীর থেকে। নীলাভবাবু বলছে, অনির্বাণ এই সময় কি স্থলপদ্ম গাছের ডাল কেটে চারা বানানো যাবে, যদি একটু বলে দাও। একদমই না। আমি কি বলেছিলাম, এই ধরনের গাছ এখন ডরমেন্সির মধ্যে আছে, তো এখন কোনো মতেই এদের ডালপালা কিছু কাটা যাবে না, যা হবে ফেব্রুয়ারি মাসের পরে। আর স্থলপদ্ম গাছের ডাল কেটে চারা করা সবথেকে মানে ভালো সময় আমার মতে সেটা হচ্ছে বর্ষার আগে, মানে বর্ষার আগে কেটে বসালে 100% ওর থেকে চারা হবেই হবে, ঠিক আছে? তো তখন করুন, কোনো অসুবিধা কিন্তু হবে না। আর আজকে শেষ প্রশ্ন এসছে কৌশিক সমাদ্দারের থেকে। কৌশিক লিখছে, অনির্বাণদা আমি ক্লাস 12-এ পড়ি, এবার HS দেবো, তোমার ভিডিও লাস্ট 1 বছর ধরে ফলো করছি, এই ফলো করে তোমরা সংহিতাদির বানানো যে মাটি দেখিয়েছিলে ইনডোর গাছে, সেই মাটিতে গাছ করে আমার গাছ খুব সুন্দর আছে। তো আমি এখন রিসেন্টলি কিছু অ্যাগ্লোনিমা নতুন ভ্যারাইটি এনেছি, সেগুলো ছোট 4 ইঞ্চি পিপি প্যাকেটে আছে, তো সেগুলো কি এখন রিপোর্ট করা যাবে? যদি বলো তাহলে আমি রিপোর্ট করব। তো আমি বলবো মানে প্রথমেই যে তুমি যে পড়াশুনোর সাথে সাথে সবুজটাকেও বেছে নিয়েছো, এটা শুনে আমার খুব ভালো লাগছে। মানে যারা পড়াশোনার সাথে বাগান করে তাদের আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো খুব ভালো চালিয়ে যাও, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সামনে তোমার বড় পরীক্ষা, খুব ভালো হোক তোমার পরীক্ষা। এবার আসি মোদ্দা কথায়, সেটা তুমি যেটা জানতে চেয়েছো, না এখন একদমই না, যে কোনো ইনডোর গাছ কিনে এখন যেমন আছে সেরকম থাক। আর যেহেতু তুমি অনেকদিন ধরে ইনডোর গাছ করছো, তা নিশ্চয়ই তুমি জানো ইনডোর গাছের মানে জল কী করে কন্ট্রোল করতে হয় না করতে হয়, ওই নিয়ে আর কিছু বলছি না। তো যা হবে ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর, ফেব্রুয়ারি মাসের 20 তারিখের পর করবে, তখন কোনো অসুবিধা নেই। এখন করলে একটু সমস্যা গাছে হতে পারে। গাছগুলো যেরকম কিনেছো ওরকম রাখো, গাছগুলোকে সারভাইভ করিয়ে রাখো, ফেব্রুয়ারি মাসের পরে গাছগুলোকে রিপোর্ট করবে, ঠিক আছে? আশা করছি সবাই উত্তর পেয়ে গেছো। সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম আমার মতো করে। আর এরপরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর এমনটা ভেবো না যে এই প্রশ্নটা করব অনির্বাণ কি মনে করবে, এরা অনেকে আছে, ঠিক আছে, নাম করছি না, অনেক দিদি দাদারা আছে যারা আমাকে ফোনে বলে যে অনির্বাণ তোমাকে এইটা জিজ্ঞেস করবো, তুমি হাসবে যে দেখো এই ধরনের প্রশ্ন করছে। ওরকম কোনো ব্যাপার না, আমিও এক সময় নিচু থেকে আজকে এই জায়গায় এসেছি, ঠিক আছে? অনেকে ভাবে যে বোকা বোকা প্রশ্ন, আরে বোকা বোকা প্রশ্ন মানে তুমি ভাবছো কেন যে এটা বোকা বোকা প্রশ্ন? তোমার কাছে প্রশ্ন মানে প্রশ্ন, এটা মানে কম ইম্পর্টেন্ট প্রশ্ন না বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা আমাকেই বুঝতে দাও। তো তোমাদের যদি কিছু জানার থাকে, যে কোনো প্রশ্ন গাছ রিলেটেড, অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর যেতে যেতে একটা কথাই বলবো, মানে আমি কালকে চেক করছিলাম, মানে আমার ভিডিও শতকরা 60% বন্ধু তারা রেগুলার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, মানে 100 জনের মধ্যে 60 জন শুধু ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না। তো আজকে সবাইকে রিকোয়েস্ট করবো, নিচে যে রেড কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, আজকে একটু সাবস্ক্রাইবটা করে দাও, সাবস্ক্রাইব একদম ফ্রি। আর তোমাদের বন্ধু অনির্বাণের চ্যানেল খুব কাছে চলে গেছে 50,000, তো 50,000 একটা আমার কাছে অনেক বড় স্বপ্ন, 50,000 সাবস্ক্রাইবার করা। তো তোমরা যদি একটু পাশে থাকো, একটুখানি ভিডিওটা শেয়ার করে দিলে, একটু যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করে দিলে, তাহলে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা 50,000 যে একটা মাইলস্টোন সেটা পৌঁছে যাবে, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় অনির্বাণ আবার চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।